যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে প্রবাসের মাটিতে থাকার পরেও ভোট দেওয়ার সুযোগ করে দিছে। মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমরা প্রবাসে থেকে যে ভোট দিতে পারবো, এরকম সুযোগ যে পাবো, আমরা কখনো কল্পনা করি নাই। সব কিছু হয়েছে মহান রাব্বুল আলামিনের ইচ্ছা, আলহামদুলিল্লাহ। এই খামে করে বাংলাদেশ থেকে আমার ভোটের পেপার এসেছে। এই খামের ভিতরে যা যা ছিল আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই খামের ভিতরে ছিল একটা হলুদ খাম, একটা সাদা খাম, একটা ভোটের পেপার, বিভিন্ন মার্কার প্রতীক এখানে আছে। এই যে আমাদের প্রিয় প্রতীক, এটাও এখানে আছে। তারপরে এখানে আছে আপনার ভোট দেওয়ার পরে আপনার এনআইডির নাম্বার, আপনার স্বাক্ষর, এই ফর্মটা পূরণ করে দিবেন। আর এটা হলো যে গণভোট, গণভোটের এখানে হ্যাঁ না দুইটা আছে অপশন। আপনি এই বিষয়গুলো পরে আপনি যেটা ভালো মনে হবে ওইটার মধ্যে আপনি টিক চিহ্ন দিবেন। আর মার্কার পর্যায়ের মধ্যে আপনি যে মার্কার সমর্থক আপনি ওই মার্কায় টিক চিহ্ন দিবেন, তাহলে আপনার ভোট দেওয়া কমপ্লিট হয়ে যাবে। ভোট দেওয়ার পরে আপনি এই পেপারগুলো ভাঁজ করে প্রথম এই পেপারটা ভাঁজ করবেন, এরপরে এই পেপারটা ভাঁজ করবেন, এরপরে এই পেপারটা ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনাকে এই যে সাদা খামটার ভিতরে সবগুলা পেপার রাখতে হবে। দ্বিতীয় ধাপে আপনাকে সাদা খামটা হলুদ খামের ভিতরে রাখতে হবে। রাখার পরে আপনাকে সিলগালা করে দিতে হবে সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হওয়ার পরে। এরপরে আপনাকে এখানে যে স্ক্যানারটা আছে, এই স্ক্যানারের অপশন চালু হবে, এখনও চালু হয়নি। চালু হলে আপনি এখান থেকে স্ক্যানার করবেন। স্ক্যানার করলে আপনার ফেস স্ক্যানার আসবো, যে আপনি ভোট দিয়েছেন তার প্রমাণ এই স্ক্যানার। আপনার ফেস স্ক্যানার হওয়ার পরে আপনি ভোট দিয়েছেন তা গণ্য হবে। এই প্রক্রিয়া। আমার ঠিকানা হলো যে কুমিল্লা নাঙ্গলকোট 10, কুমিল্লা 10 আসন নাঙ্গলকোট। আমি নাঙ্গলকোটের ভোটার, আমি নাঙ্গলকোটের বাসিন্দা।
এই যে আমার ভোটটা যাবে কুমিল্লা নাঙ্গলকোট 10 আসনে, কুমিল্লা নাঙ্গলকোট লালমাই 10 আসন। বিএনপির মনোনীত প্রার্থী জনাব আলহাজ গফুর ভূঁইয়া, ধানের শীষ প্রতীক। এ হলো ধানের শীষ প্রতীক। আমি আপনাদেরকে একটু দেখাই। আমি এখনও ভোট দিই নাই, ইনশাল্লাহ। ভোট হলো যে গোপনীয় জিনিস, আপনি গোপনে ভোট দিবেন। যদি আপনি কাউকে ভোট দিয়া দেখাই দেন যে আপনি এই মার্কা ভোট দিয়েছেন, যদি এটা তারা প্রমাণ করতে পারে তাহলে আপনার ভোট বাতিল গণ্য হবে। এই জন্য আপনি কাউকে ভোট দেওয়ার সময় দেখাইতে পারবেন না, ভিডিও করে ছবি তুলে দেখাইলে যদি প্রমাণ সাপেক্ষে প্রমাণিত হয় তাহলে আপনার ভোট বাতিল হবে। আমি চাই না আমার ভোটটা বাতিল হয়ে যাক, এই জন্য আমি গোপনীয়তাভাবে আমার ভোট আমি প্রয়োগ করব। আমার পছন্দের প্রতীকে আমি ইনশাল্লাহ ভোট দিব। আমার ভোটের সম্পূর্ণ কার্যক্রম শেষ করার পরে আমি এই সাদা খামটার ভিতরে সবগুলো পেপার রাখবো। এই খামটার থেকে হলুদ খামটার ভিতরে রাখবো। রাখার পরে আমি পোস্ট অফিসে জমা দিয়ে দিব। আমার ভোটের পেপারগুলো বাংলাদেশে চলে যাবে, আমার থানাতে নাঙ্গলকোটে। তো আসলে এই পেপারগুলা বাহরাইনের পোস্ট অফিস থেকে আমার কাছে পার্সেল নিয়ে এসেছে ডেলিভারি, কিন্তু আমি নিতে পারিনি, আমি তখন কাজে ছিলাম, এ কারণে আমি রিসিভ করতে পারিনি। তো ইয়ার পরের দিন আমি গেছিলাম পোস্ট অফিসে এই পেপারগুলোর জন্য, ভোটের পেপারের জন্য। যাই জিজ্ঞাসা করলাম, এখন তারা বলতে আছে যে লোককে ডেলিভারি দেওয়ার জন্য গেছে এই লোক এখনও জমা দেয় নাই, এ কারণে আমি ওই দিন আনতে পারি নাই। মানে একদিন পরে গেছিলাম, আনতে পারি নাই। আজকে 4 দিন পরে গেলাম, এখন ডেলিভারি ম্যানে ওখানে জমা দিছে। জমা দেওয়ার পরে আমার মোবাইলে মেসেজ আইছে, আমি গেছি, যাওয়ার পরে এগুলো নিয়ে এলাম। এই যে বাংলাদেশ, বাংলাদেশ দেখছেন। আর প্রথম পেপার হয়েছে যে বাহরাইন, বাহরাইনের ঠিকানা, আমার মোবাইল নম্বর, আমি যেই এলাকায় থাকি, house number, road number, block number, আমি যে ঠিকানা দিয়েছি অ্যাপ্লাই করার সময় ওই ঠিকানা অনুযায়ী আমার ভোটের পেপার এসেছে।
তো আলহামদুলিল্লাহ, আসলে প্রবাসে থাকার পরও দেশের প্রতি আমাদের ভালোবাসা আছে বিধে ভোট দেওয়ার জন্য অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাই করে এখন ভোটের পেপার আমার কাছে এসেছে, এখন আমি ভোট দিব। আসলে এই ভোট দেওয়ার মধ্যে অনেক আনন্দ আছে, অনেক বেদনা আছে, সব কিছু মিলিয়ে এটার ভিতরে অনেক কিছু জড়িত। 1971 সালে অনেক মানুষ রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করছে। সেই শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই শহীদদের আত্মার মাগফেরাত কামনা করি, আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব দান করুক। আর 2024 সালে যারা জুন, জুলাই, আগস্ট আন্দোলনে শহীদ হয়েছে, তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকেও ধন্যবাদ জানাই। উনি প্রবাসীদের জন্য অনেক সুন্দর একটা ব্যবস্থা করছে ভোট দেওয়ার জন্য। ওনাকে আমরা সকল প্রবাসী ধন্যবাদ জানাই। প্রধান নির্বাচন কমিশনারকেও আমি ধন্যবাদ জানাই। উনি আমাদের ভোট দেওয়ার জন্য অনেক আন্তরিক ছিলেন, এই কারণে আমরা সুযোগ পেয়েছি ভোট দেওয়ার জন্য। এই জন্য প্রধান নির্বাচন কমিশনারকেও আমরা ধন্যবাদ জানাই। বেশ করে যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে প্রবাসের মাটিতে থাকার পরেও ভোট দেওয়ার সুযোগ করে দিছে, মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমরা প্রবাসে থেকে যে ভোট দিতে পারবো, এরকম সুযোগ যে পাবো, আমরা কখনো কল্পনা করি নাই। সব কিছু হয়েছে মহান রাব্বুল আলামিনের ইচ্ছা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সহায় হোক। আর সকলেই চেষ্টা করবেন নির্দিষ্ট সময়ের ভিতরে আপনার এই যে ভোটের কার্যক্রম শেষ করে পোস্ট অফিসে জমা দিয়ে দিবেন, যেহেতু দ্রুত আপনার ভোটটা ওখানে কাস্ট হয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।